মহিলা মেম্বার সাহেব ওইখান থেকে আসছেন, বর্তমান মেম্বার সাহেব ওইখান থেকে আসছেন, তার আত্মীয় স্বজন এখান থেকে আসছেন। আসলে যে বিষয়টা আমরা যে নেতৃবর্গ আছে আমাদের যারা এখানে উপস্থিত এলাকার মানুষ যারা, তারা অনেকটাই অনেকটাই একটা সভ্যতার একটা পরিচয় দেখাইছে, অনেকটাই সভ্যতার পরিচয় দেখাইছে। কারণ আমরা যখন কথা বলছি শুরু থেকে সেই বিকাল থেকে, তখন এলাকার মানুষজন আমাদের কথা শুনছে। উনি একজন ইমাম সাহেব, আমরা যারা থাকি, যারা সাধারণ মানুষ, আমরা তো ইসলামের লাইনে তেমন কিছু জানিই না। এরপরে আমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, তাদেরকে শ্রদ্ধা করি, তারা সমাজের প্রকৃতপক্ষে কিন্তু ইমাম সাহেবরা নেতা, ইমাম অর্থই কিন্তু নেতা। এই যে মানুষের যে আমরা যে নেতা, আমরা কিন্তু আসলেই না, আমরা তো খুদ একজন কর্মীও না, কিন্তু নেতা হচ্ছে যে মসজিদে ইমামতি করা, যার পিছনে নামাজ পড়ি, সে একজন নেতা। আর যা হোক, চরমভাবে একটা ভাবমূর্তি উনি পূর্ণ করছেন, ইমামদেরকে ছোট করছেন। যে ঘটনার প্রেক্ষিতে আজকে উনি এখানে আটক। এখন আমরা একটা মোটামুটি ভাবে আমরা একটা সিদ্ধান্ত নিছি, আমরা কয়েকজন বসছিলাম, আমি আমার সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সরকার সহ, যে ব্যাটারিগুলা এখানে অবস্থিত আছে, অবস্থান করতেছে, এই ব্যাটারিগুলা উনি দিয়ে দিব। পাঁচটা ব্যাটারিটা, পাঁচটা পাঁচটা না পাঁচটা যে পাঁচের অধিক যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো আপনি টাকা দিয়ে ওইখান থেকে ছুটে তাদেরকে দিয়ে দিবেন।
পাঁচের অধিক।
আর যে ব্যাটারিগুলা এখানে নাই, এই ব্যাটারির বিষয়ে, এই ব্যাটারি যে নাই এখানে, এটা তো এই সঠিক দাম আমরা দিতে পারবো না। ওনার আর্থিক অবস্থা খুব খারাপ। আর আর হচ্ছে যে ওনার সব শুনছেন, জাহাঙ্গীর বলছে যে একটা মেয়ে ভার্সিটিতে পড়ে, তার মানে অবস্থা খুব করুণ। বাবার এদিকে তো মেয়েরা, বাবা তো বাবাই, সে চুর হোক আর কৃষক হোক আর গরিব হোক আর গরিব মানুষ হোক, বাবা বাবাই।
পাগল ছাগল যা আছে
এটার এই বিষয়টা উদ্বিগ্ন। আর যারা জনপ্রতিনিধি হিসেবে যারা আসছেন, তারা বলছে ইতিপূর্বে তার এই ধরনের কোনো স্বভাব আমরা দেখি নাই। তা আমরাও মানবিক কারণেই একজন ইমাম সাহেব, এই সমাজে যারা আমরা মূর্খ মানুষ, আমরা তো মূর্খ, আমরা তো ইসলামী লাইনে কিছু বুঝি না, আমরা মূর্খ মানুষ, তাদেরকে সম্মান শ্রদ্ধা আমাদের করতেই হবে। সেই সম্মানার্থে এবং জনপ্রতিনিধিরা আসছেন, ওই এলাকার যে মেম্বার সাহেব, ওনার নাম নাকি
আমার নাম মোহাম্মদ।
রিয়াজউদ্দিন সাহেব আসছেন, আর মহিলা মেম্বার সাহেব আসছেন, উনি আমাদের আত্মীয় বটে, আর সবাই কিন্তু আত্মীয় নির্ভরশীল। যাই হোক, যেহেতু প্রথমবার উনি চিহ্নিত হয়েছেন, তারপরে এই হিসাবে একটা এই এক করে দিয়ে আমরা এই করে খেলতে পারি। তাই যে ব্যাটারিগুলা এখানে নাই, সে দিতে পারবে না এখান থেকে, এই ব্যাটারিগুলোর দাম ধরেছে তিন হাজার টাকা, আর তিন হাজার যেটি নাই, আর বাকি ব্যাটারি এখানেই আছে।
ওহো। কত নাই জেডি।
বাকি ব্যাটারি একটা উনিশশো বেশি হোক আর দুই হাজার বেশি হোক, এই টাকা সে দিবে। টাকা দেওয়ার পরে উনিশশো টাকা দিবে, তাহলে রিলিফ টাকা দিবে।
এখান থেকে উনি ছুটাই দিবে, যে কোন ছুটা।
ঠিক আছে বিষয়টা? এখন এই এই বিষয়টা আমরা সিদ্ধান্ত নিচ্ছি, নাকি বলেন আপনারা?
না, সিদ্ধান্ত কি ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, এখন এই যে আমার এই আমার এই সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সরকার কিছু বলবেন।
আমি আর কি কই, আমার কিছু ভালো লাগতো না।